মান ইত্তাবাআল হুদা রব্বি জিদনি ইলমা। <clears throat> আপনার আসল যে শব্দটা, আসল, আসল বলতে গেলে যে আপনার যে মূল বিষয়টা কি, যে আসল বিষয়টা কি, মূল বিষয়টা কি? তো এটা কিন্তু যে আমরা যেটা সলাদ বলি, সোয়াদ, লাম এবং তা, যেটা সলাদ, যে কনসোনেন্টাল কানেকশন সোয়াদ এবং লাম, এর আগে যদি আলিফ আসে তাহলে হয় আসল। আসল মানে হচ্ছে আপনার যে মূল বা শিকড়। মূল বা শিকড় কীরকম? যেমন এই যে এটা একটা গাছ, হ্যাঁ, এটা একটা গাছ, এই যে গাছের যে মূল, এই যে শিকড়, যে নিচের দিকে যেটা চলে গেছে, তো যেটা শিকড়। তাহলে আপনার এখন এই যে দুব, যে ঘাস যেগুলা, এগুলারও কিন্তু একটা মূল আছে। যেমন আপনার একটা গাছ উঠাই আমি, এই যে শিকড়। তাহলে যে বিষয়টা হচ্ছে, এই যে শিকড়, এটা হলো আসল। শিকড়গুলো আসতেছে না। শিকড় সহ, এই যে এটা হচ্ছে শিকড়, এটা হলো আসল। আসল, এটা কোরআন কিন্তু এই কথা বলছে, আমি বলছি না। যে আসল, তাহলে সলাতের যে গাছকে ধরে রাখার জন্য, গাছ যেন পড়ে না যায়, যে মূলটা কতটুকু শক্ত, ওই গাছের মূলটা কি, ওইটাই হচ্ছে সোয়াদ এবং লাম, যেটা গাছটাকে সোজা করে ধরে রাখে। হ্যাঁ, যে গাছগুলো আপনার সোজা করে ধরে রাখছে। হ্যাঁ, এটা হলো আপনার যে সল, যে সল মানে এরকম আপনার সোজা সংযুক্ত, কিসের সাথে? যে মূলের সাথে সংযুক্ত। তাহলে এখন এটা যে কোনো গাছের ক্ষেত্রে যে সল, যে গাছটা সোজা করে রাখার জন্য যে মূল যেটার উপরে বেস করে আপনার গাছটা থাকে। অনেক সময় দেখবেন যে ঝড় বাতাসে আপনার গাছ উড়ে যায়, উপড়ে যায়। কেন? কারণ মূলটা তখন দুর্বল, বা গাছের যে ব্যালেন্স, উপরের সাথে নিচের ব্যালেন্স ইমব্যালেন্স হলে তখন গাছগুলো পড়ে যায়। এখন এই যে আলিফ, সোয়াদ এবং লাম, যেটা আসল, আসল মানে হচ্ছে মূল, যেটা হচ্ছে শিকড়। এটা কোরআনের ভিতরেই আছে, যেটা হচ্ছে আপনার <clears throat> 14 নম্বর সূরার 24 নম্বর আয়াতের যে 11 নম্বর যে শব্দ, যেখানে যে কালিমাতান তয়্যিবা, যেটা হচ্ছে পবিত্র বাক্য, পবিত্র কালিমা, যেটা হচ্ছে পবিত্র কালিমাটা কি? পবিত্র কালিমা হচ্ছে আপনার সাজারা, যেটা হচ্ছে পবিত্র গাছ। হ্যাঁ, গাছের সাথে আল্লাহ তুলনা করছেন, যেটা 14 নম্বর সূরার 24 নম্বর আয়াতের 11 নম্বর শব্দ। আবার সেম, যেহেতু আল্লাহ বলছেন যে আমি প্রত্যেকটা জিনিসকে তৈরি করেছি জোড়া জোড়ায়, যেটা হচ্ছে প্রত্যেকটা জিনিসকে আল্লাহ তৈরি করছেন কিভাবে? জোড়া জোড়া। তাহলে যেটা হচ্ছে জাক্কুম গাছ, যেটা হচ্ছে, যেটার মূল হচ্ছে আপনার কি, জাহিমের মধ্যে। তো সেটা হলো 37 নম্বর সূরার 64 নম্বর আয়াতের যে 5 নম্বর যে শব্দ। আর যেটা সদ এবং লাম, যেটা হচ্ছে সদ লাম, যেটা হচ্ছে সল। সল মানে কি? সল মানে হচ্ছে আপনার সংযুক্ত করা, অটুট রাখা, অক্ষুণ্ণ রাখা, ভেজাল মুক্ত রাখা। হ্যাঁ, যেটা হচ্ছে আপনার ১৩ নম্বর সূরার ২৫ নম্বর আয়াতের যে ১৪ নম্বর শব্দ, যেখানে বলা হচ্ছে যে আল্লাহ যে সম্পর্ক অটুট রাখার নির্দেশ দিচ্ছেন তা যারা ছিন্ন করে। তাহলে এখানে যে সোয়াদ এবং লাম, যেটা হচ্ছে সল, সল মানে সংযুক্ত করা। আলিফ যখন আসে তখন এই যে আলিফ, যেটা আল্লাফা একটা গাছের মতো, দেখেন যে আপনার এই যে গাছের মতো দাঁড়িয়ে আছে পিছনে, এই যে গাছ, তাহলে এই যে গাছের মতো যেটা সোজা হয়ে দাঁড়িয়ে আছে, তো আলিফ আল্লাফা যেটা আকর্ষণ, হ্যাঁ, আপনার সোয়াদ এবং লাম যেটা হচ্ছে সোল, যেটা শিকড়ের সাথে, এটা হচ্ছে আসল। তো সলাত যে সোয়াদ এবং লাম যেটা হচ্ছে সংযুক্ত করা, ঝালাই করা, একসাথে লেগে থাকা, এটা হচ্ছে। আর তা যেটা হচ্ছে দুই প্রান্তকে সংযুক্ত করে, এটা হচ্ছে সোয়াদ লাম এবং তা। আর এইখানে যদি তা আসে তাহলে তা সোয়াদ লাম যেটা হচ্ছে তসল, যেটা আপনার যে তুমি কখনো তাদের জন্য সলাৎ পড়বে না, এইভাবে অনুবাদ করা হয়েছে, যেটা আপনার যে তাদের মধ্যে যারা শিরক অবস্থায় যারা মারা গেছে তাদের জন্য তুমি কখনো সলাৎ পড়বে না। ইকরা সলাৎ বলতে কোরআনে কোনো শব্দ নেই, এখানে শব্দটা হবে যে আপনার তুসল্লি ওয়ালা তুসল্লি, তো যেটা তা যেটা সংযুক্ত হয় সাদ এবং লাম, যে তুমি তাদের সাথে কখনো মূলের সাথে, তাদের মূলের সাথে তোমার মূলকে তুমি মিলিয়ে ফেলো না। জি, সালামু আলাইকুম।